বাজার থেকে দামি দামি মশলা না কিনে হাতে বানিয়ে খান, অবশ্যই টেস্টি, বাজারের চাইতেও টেস্টি হবে এই মশলাগুলো। তো চলুন মূল উপকরণ দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি নিয়েছি এলাচ, দারুচিনি, গোলমরিচ, সাদা গোলমরিচ, শাহি জিরা, জিরা, তারপর হচ্ছে পোস্তদানা, সাদা সরিষা, কালো সরিষা, তারপর জয়ত্রী, জায়ফল, তারপর দারুচিনি, যা যা লাগে সব কিছু আমি নিয়েছি এখানে। তো এগুলোকে আমি আগে ছোট মশলাগুলো আমি যেগুলো গুঁড়ো গুঁড়ো সেগুলো আমি আগে ভেজে নেব, ভেজে টেলে নেব, হালকা করে টেলে নেব। তো এখন আমি টেলে নেব, টেলে নিয়ে তারপর আমি ওই গোটা মশলাগুলো আমি টেলে নেব। টেলে নিয়ে তারপর ব্লেন্ডার, আপনাদের ব্লেন্ডার না থাকলে পাটাতেও আপনারা শিলপাটাতে বেটে নিতে পারেন, আর তা না হলে ব্লেন্ডার জারে দিয়ে আমি এগুলো গুঁড়ো করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এখন আমি গোটা মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে, এই তো গোটা মশলাগুলো আমি ই করে নিব, টেলে নেব। টেলে নিয়ে তারপর আমি ই করে দিব, ব্লেন্ডার জারে দিয়ে দিব ঠান্ডা করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য, আবারও ধন্যবাদ। তো এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে আমি এখন টেলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, এইভাবেই ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, এভাবে ভেজে নেবেন আপনারা। তো এই তো হচ্ছে আমি ব্লেন্ডার জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। তো অবশ্যই জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই এইভাবে আপনারা গরম মশলাগুলো গুঁড়ো করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।